ঢাকার মধ্যে বাচ্চাদেরকে নিয়ে ঘোরার মতো জায়গার যদিও খুবই অভাব, তারপরেও কিন্তু babuland-এর অনেকগুলো শাখা ঢাকা এবং ঢাকার বাইরে অনেক জায়গায় আছে। আজকে আমি আপনাদেরকে এইটা সম্পর্কে একটু ধারণা দিব। এই এখানে যাওয়ার আগে কিছু জিনিস যদি আপনারা জানতে পারেন তাহলে আপনারা যখন বাচ্চাদেরকে নিয়ে যাবেন তখন আপনাদের জন্য অনেকটাই ইজি হবে। তাই আজকে আমি আমার এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন আমি যেখানে গেছিলাম এটা হচ্ছে মিরপুর বারো নাম্বারেরটাতে। তো আপনাদের বাসার আশেপাশে যেটা আছে সেটাতেই যাবেন। তো এখানে যাওয়ার পরে ওখানের যারা স্টাফ ছিল সবাই অনেকটাই ফ্রেন্ডলি। তো আমি হচ্ছে আমার বেবিকে নিয়ে যাই, এইটাই আমি প্রথমবার গেছিলাম, যার কারণে আমি অনেকগুলো ভুল করছি। তো আপনাদের সাথে আমি শেয়ার করব যে আমার ভুলগুলো যেন আপনারা না করেন। এই যে আমার বাচ্চার পায়ে যে মোজা দেখতে পাচ্ছেন, এখানে গেলে যে মোজা নিয়ে যেতে হয় এটা আমি জানতাম না। তো তারপরে হচ্ছে আমরা তিনজন গেছিলাম, তো তিনজনের জন্য কিন্তু আমাদেরকে মোজা পারচেস করতে হয়। আর এক একটা মোজা ওখানে তেষট্টি টাকা প্লাস ভ্যাট, মানে আমার এখানে তিন জোড়া মোজা একশো নব্বই টাকা দিয়ে কিনতে হয়েছে। তো আপনারা কিন্তু বাসা থেকে যদি মোজা নিয়ে যান তাহলে আপনাদের আর এক্সট্রা খরচটা করতে হবে না। আরেকটা কথা হচ্ছে ওখানে যাওয়ার আগে আপনারা যদি একটা অ্যাপস ডাউনলোড করেন, babuland apps, ওই অ্যাপসটা ডাউনলোড করে নিলে আপনারা যদি ওই অ্যাপস থেকে কোনো অফার পারচেস করেন তাহলে কিন্তু আপনারা অনেকটাই ডিসকাউন্ট পাবেন। আমি যখন, আমি যেহেতু জানতাম না, তারপরও হচ্ছে আমি কিছুটা ইনফরমেশন নিয়ে তারপরে যাওয়াতে আমার দেখা গেছে যে খরচ অনেকটাই কম পড়ছে। ওখানে বাচ্চার জন্য চারশো লাগে আর হচ্ছে গার্ডিয়ানের জন্য লাগে তিনশো। একজন বাচ্চা একজন গার্ডিয়ানের জন্য তাহলে বুঝতেই পারতেছেন। আর আমরা যেহেতু দুইজন গার্ডিয়ান গেছি একটা বাচ্চা, আমাদের কিন্তু প্রায় নয়শোর মতো খরচ হওয়ার কথা, আরও বেশিও হওয়ার কথা। কিন্তু আমরা যখন একটা অফার নেই সেখানে সেই অফারের কারণে আমাদের একশো তিয়াত্তর টাকা করে দুইটা দুইবার আমরা পারচেস করি। সেই অফারটা পারচেস করাতে আমার মোটামুটি সাড়ে তিনশো টাকার মতোই এন্ট্রি ফি লেগেছে। অনেকেরই ধারণা যে প্রত্যেকটা রাইডের জন্য আলাদা আলাদা কোনো ফি আছে কিনা, তাদের উদ্দেশ্যে বলবো এইখানের জন্য আলাদা কোনো ফি নাই। আপনারা একবারই হচ্ছে যখন এন্ট্রি ফিটা দিয়ে দিবেন তখন বাচ্চাদের জন্য আর কোনো ফি দিতে হবে না। আর এখানে আমি যেটা দেখলাম যে এখানে হচ্ছে বড় বাচ্চাই বেশি, তারপরও আপনারা কিন্তু একদম ছয় মাস বয়স থেকেই নিয়ে যেতে পারেন। কিন্তু আমি আগে থেকেই জানতাম যে ওখানে আসলে একটু বাচ্চা যদি মুভমেন্ট করতে না পারে সেই বাচ্চাকে ওখানে নিয়ে যাওয়াটার কোনো মানে হয় না, যার জন্য আমি এতদিন পরে ওকে নিয়ে গেছি। আমার বাচ্চার বয়স প্রায় দুই বছর হয়ে আসতেছে, দুই বছর হতে এখনো এক মাসের মতো বাকি আছে। আমি এই টাইমে ওকে নিয়ে গেছি। তারপর প্রথমবার হিসেবে ও অনেকটাই এনজয় করছে। দ্বিতীয়বার যখন যাব হয়তো আরও বেশি এনজয় করবে। তো এভাবে করে আপনারা হচ্ছে যখন বাচ্চার একটু মানে একটু বসতে পারবে একা একা, যেমন এই যে ট্রেনের মধ্যে দিয়ে দিছি, ও হচ্ছে একা একাই এই ট্রেনের সাথে মানে একা বসেই চলে যেতে পারবে। তো আপনাদের যদি আরও ছোট বাচ্চা হয় তখন কিন্তু সাথে যেতে হবে। আর আমি আমার বাচ্চার সাথে ওর সাথে সাথে যেতে চাইছিলাম ধরে ধরে, কিন্তু আমাকে ওখানের লোকজন না করছে, বলছে না সমস্যা নাই। তো যাই হোক, আপনারা যখন দেখবেন যে বাচ্চা একটু স্ট্যাবল নিজে নিজে, তখনই আপনারা ওখানে নিয়ে গেলে তখন আর টেনশন থাকবে না। এখানে আসলে হচ্ছে বাচ্চাদেরকে একদম ফ্রিলি ছেড়ে দিলে দেখা যায় যে ব্যথা পায় না, এক জায়গায় পড়ে গেলেও ব্যথা পাবে না। সব জায়গায় ফ্লোরেও টাইলস, টাইলসটাও হচ্ছে একদম ফর্মের, হ্যাঁ, আর হচ্ছে সবগুলাই খুব নরম নরম জায়গাগুলো, ব্যথা পাবে না। তারপরও হচ্ছে মানে ছোট বাচ্চাদের সাথে সাথে একটু একটু থাকতে হয়, চোখে চোখে রাখতে হয়। কিন্তু যাদের বাচ্চা বড় তারা দেখা গেছে অতটা মানে চোখে চোখে রাখার দরকার নাই। আর এখানে খাবারের জন্য ক্যান্টিনও আছে, ক্যান্টিনেও আপনারা হচ্ছে বাচ্চাদেরকে মানে খাবার কিনে দিতে পারবেন।
আরেকটা কথা হচ্ছে এখানে ডান্সের একটা ক্লাস হয়, তারপরে হচ্ছে ইসের ছবি আঁকার একটা ক্লাস হয়, দেখলাম বাচ্চারা খুবই এনজয় করে। আর এখানে আরেকটা কথা যেটা, সেটা হচ্ছে আপনারা এখানে যখন যাবেন তখন কিন্তু সাথে করে বাচ্চার জন্য পানি নিতে ভুলবেন না, যেহেতু এখানে অনেক দৌড়ঝাঁপ করে বাচ্চারা। আর হচ্ছে এখানে সময় কিন্তু দুই ঘন্টা, দুই ঘন্টার মধ্যেই আপনার বাচ্চাকে নিয়ে আপনাকে আবার চলে যেতে হবে। তো আপনারা যদি এখানে মেম্বারশিপ কার্ড কিনে নেন তাহলে আনলিমিটেড টাইম আপনারা স্পেন্ড করতে পারবেন। তো এই ছিল আমার আজকের ভিডিও, অনেক বেশি এনজয় করছে। তো নেক্সট টাইম দেখা হবে, আল্লাহ হাফেজ।